সুধী ভক্তবৃন্দকে জানাই যথাযোগ্য সম্মান। স্বর্গীয় শ্রী স্বপন ব্যানার্জির তাঁর সম্বন্ধে দু চার কথা। রামায়ণ মহাকাব্যে রাজা জনকের নাম আমরা সকলেই শুনেছি। রাজা জনক ছিলেন রাজর্ষি, যিনি একজন রাজা ও সংসারী হয়েও ঋষির জীবনযাপন করতেন। এই রাজা জনকের জীবনের প্রতিফলন ছিল যাঁর জীবন, তাঁর নামেই আজকের স্মারক বক্তৃতা। আধ্যাত্মিকতা, নিয়মানুবর্তিতা, অধ্যবসায়, নীতিপরায়ণতার মানব মূর্তি ছিলেন স্বর্গীয় শ্রী স্বপন ব্যানার্জী মহাশয়। কলকাতার বেহালায় এক অভিজাত ধার্মিক পরিবারে তাঁর জন্ম। পিতা হিমাংশুলাল বন্দ্যোপাধ্যায় ও মাতা লক্ষ্মী বন্দ্যোপাধ্যায়। তাদের 5 সন্তানের মধ্যে স্বপন ছিলেন দ্বিতীয়। পারিবারিক ব্যবসা ও ওকালতি সামলানোর পাশাপাশি পিতা হিমাংশুর ছিল বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থাদি ও সাহিত্যের প্রতি গভীর অনুরাগ। স্বভাবতই নিয়মিত অধ্যবসায়ের এই অভ্যেস বংশানুক্রমিকভাবেই সঞ্চারিত হয়েছিল পুত্র স্বপনের মধ্যেও। পারিবারিক দ্বন্দ্বের কারণে হিমাংশুলাল তাঁর পরিবার নিয়ে প্রথমে বরানগরে ও পরবর্তীকালে মুর্শিদাবাদের কাশিমবাজারে চলে আসেন। এখানেই কাটে স্বপনের ছেলেবেলা। আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানের মতোই কেটেছিল তাঁর শৈশবকাল। ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তিনি। সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের কৃতি ছাত্র হিসেবে পরিচিত ছিলেন তিনি। জীবনের প্রথম ভাগ স্বাভাবিকভাবে কাটলেও পিতার মৃত্যুর পর শুরু হয় তাঁর জীবনের সংগ্রাম। স্কুল জীবন শেষ হতে না হতেই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর পিতা হিমাংশুর। এরপরেই জীবনের গতি পরিবর্তিত হল। প্রচণ্ড দারিদ্রতার সঙ্গে লড়াই করে কাটতে থাকে পরবর্তী দিনগুলি। বিধবা মা ও 3 বোনকে সাথে নিয়ে কাশিমবাজারের ভাড়া বাড়ি পরিবর্তন করে চলে আসতে হয় দয়ানগরে। এই সময় পড়াশোনার পাশাপাশি সংসার নির্বাহের জন্য ছোটোখাটো বিভিন্ন কাজে যোগ দিতে হয় তাকে। একদিকে দিনের বেলায় চলত জীবন ধারণের জন্য কর্ম, অপরদিকে রাত্রিবেলায় চলত নাইট কলেজে পড়াশোনা। নিজেকে সর্বদা উন্নত মানুষ হিসাবে গড়ে তোলার নিরন্তর প্রয়াস তাঁর আমৃত্যু ছিল। এইভাবেই কলেজ পাশ করে বহরমপুরের একটি প্রাইভেট ফার্মে চাকরিতে যোগদান করেন তিনি।
নিজের সামান্য উপার্জন দিয়েই নিজের পরিবারকে দেখাশোনা শুধু নয়, তার কাছে যে যখন সাহায্যের আশায় এসেছে তাকেই তিনি সাহায্য করছেন। স্বল্পভাষী ছোটোখাটো চেহারার মানুষটির অন্তর ছিল অত্যন্ত গভীর, দরদি ও আধ্যাত্মিকতায় পূর্ণ। তিনি ছিলেন আজীবন বাবা বিশ্বনাথের উপাসক। শিবের ন্যায় বৈরাগ্য ছিল তাঁর। জীবন সংগ্রামের দিনগুলিতে যাদের সাহায্য পেয়েছিলেন তাদের তিনি সর্বদা মনে রেখেছেন, আর সেই কারণেই অবলীলায় ছেড়ে দিতে পেরেছিলেন উচ্চ পদের সরকারি চাকরিও। জীবনের শুরু করেছিলেন যে বেসরকারি ফার্মের চাকরি দিয়ে, পরবর্তীতে এলআইসিতে কর্মরত হয়েও তাদের হাত কখনো ছাড়তে পারেননি এবং আমৃত্যু প্রায় 52 বছর তাদের সাথে যুক্ত ছিলেন তিনি। এতখানি ছিল তাঁর কৃতজ্ঞতা বোধ। 1983 সালে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন লক্ষ্মী দেবীর সাথে। স্বামীর যোগ্য সহধর্মিণী তিনি। বিধির বিধানে জন্মসূত্রে ও বিবাহ সূত্রে যিনি লক্ষ্মী নামের সাথে যুক্ত, তিনি লক্ষ্মী ছাড়া হন কিভাবে? এরপর একে একে একটি কন্যা সন্তান ও দুটি পুত্র সন্তানের পিতা হন তিনি। সন্তানদের কাছে ছিল তিনি আদর্শ পিতা। তাদের প্রথাগত শিক্ষার পাশাপাশি চারিত্রিক ও নৈতিক শিক্ষার প্রতিও ছিল তাঁর সজাগ দৃষ্টি। তাঁর জীবন দর্শনই ছিল বহুজন হিতায় বহুজন সুখায়। এই আদর্শে তিনি সকলের অগোচরে কত যে দান করেছেন, কত মানুষের জীবিকার ব্যবস্থা করেছেন, কত গরিব বাবা মায়ের কন্যার বিবাহে সহযোগিতা করেছেন, তা বলে শেষ করা যাবে না। তাঁর জীবনাবসানের পর বহু মানুষ এসে সে কথা পরিবারকে জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে গেছেন। তিনি ছিলেন প্রকৃত কর্মযোগী। নিষ্কামভাবে আজীবন কর্ম করে যাওয়ার শিক্ষা তাঁর উত্তরসূরিদের দিয়ে গেছেন। জীবনের অনিত্যতা, বস্তুকেন্দ্রিক জীবনের তুচ্ছতা সম্পর্কে সর্বদা সজাগ ছিলেন তিনি। তাই তীব্র দারিদ্রতা যেমন তাঁর নৈতিক জীবনযাপনের অধঃপতন ঘটাতে পারেনি, তেমনি বৈভবও তাকে জীবনের শিখর থেকে, তাঁর আদর্শ থেকে টলাতে পারেনি। তাই সংসারে থেকেও ঋষির নামে ঋষির ন্যায় জীবনচর্যার আদর্শ রেখে গেলেন তিনি। প্রবাদ আছে, there is a woman behind every successful man. তার উল্টোটাও যে হতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ তিনি নিজে। ছেলেদের সাথে সাথে মেয়ের ব্যক্তিত্ব বিকাশে তার আত্মনির্ভরশীল হওয়ার লক্ষ্যে যাতে বাধা না পড়ে সেদিকে সর্বদা সচেতন ছিলেন। শুধু তাই নয়, নিজের ভগিনীদের প্রতিও পিতার ন্যায় দায়িত্ব পালন করেছেন আজীবন। এ হেন উজ্জ্বল ব্যক্তিত্বের অধিকারী শ্রী স্বপন 2022 সালে ফেব্রুয়ারি মাসে ক্যান্সার রোগে আক্রান্ত হন। 21শে মে কন্যার কোলে মাথা রেখে সজ্ঞানে শ্রী জগন্নাথ দেবের চরণ লাভ করেন। কথায় আছে, পরম বৈষ্ণব মহাদেবের ভক্ত যে, তাকে মহাদেব কৃপা করে তার আরাধ্যের চরণে স্থান দেন। ঠিক তার মৃত্যুর ক্ষণে পুরীর জগন্নাথ মন্দিরে তার নামে পূজা অর্পণ সেই বিশ্বাসকেই যেন আরও দৃঢ় করে। যার জীবন এমন দিব্য, তাঁর অসীমের পথে যাত্রাও সেই দিব্যতার নিদর্শন হয়ে রইল চিরকালের জন্য। আমরা আজ এই মহান মানুষটিকে স্মরণ করতে পেরে ধন্য। পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা। নমস্কার।